সঙ্কটমোচনের আশীর্বাদ, ভাগ্য ফিরতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের, আপনিও পেতে পারেন সুফল। এবছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথি পড়েছে পাঁচই মার্চ মঙ্গলবার। এই দিনেই ধনু রাশিতে প্রবেশ করছে চন্দ্র। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির রাশি হল ধনু। এই দিনটি আবার গ্রহের সেনাপতির দিন। আবার হনুমানজির নামে এই দিনটি উৎসর্গ করা হয়। এই দিনে সিদ্ধিযোগ, ধনযোগ সহ আরও শুভ যোগ রয়েছে, যার ফলে এই দিনটির গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে অপরিসীম। গ্রহ নক্ষত্রের যোগ বলছে এর ফলে পাঁচ রাশির জাতক জাতিকারা সুফল পেতে চলেছেন। একদিকে তারা যেমন সম্পদশালী হতে চলেছেন, তেমনি সম্মান ও প্রতিপত্তিও বাড়তে চলেছে তাদের। দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের সংকট মোচন হতে চলেছে পবন নন্দনের আশীর্বাদে। বৃষ রাশি, বুকে সাহস করে এগিয়ে চলুন। আপনার সাহসিকতা ও নির্ভীক মানসিকতার পুরস্কার আপনি নিশ্চয়ই পাবেন। চাকরি প্রার্থীরা চাকরি পেতে পারেন। চাকরিজীবীদের দূরে কোথাও বদলির সম্ভাবনা। কর্মস্থলে পদমর্যাদা বাড়বে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সুসময়। পড়ুয়াদের লেখাপড়ায় মন বসবে। গবেষক ও শিল্পীদের শুভ সময়। বন্ধু বা নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। দূরের কোনো বন্ধুর সঙ্গে দীর্ঘদিন পর যোগাযোগের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের গভীরতা বাড়বে। কর্কট রাশি জাতক জাতিকাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহসা আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারেন আপনি। হঠাৎই শ্বশুরকুল বা মাতৃকুল থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। কোনো প্রতিকূল পরিস্থিতি আসতে পারে। নিজে সিদ্ধান্ত না নিয়ে পরিবারের বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলোচনা করুন, সমাধান অবশ্যই হয়ে যাবে। পরিবারে কোনো অনুষ্ঠান বা সামাজিক কোনো অনুষ্ঠানে আপনি হয়ে উঠতে পারেন মধ্যমণি। পড়ুয়াদের ক্ষেত্রেও সুসময়। তুলা রাশি, অঞ্জনা পুত্রের আশীর্বাদে যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে অচিরেই। শেয়ার বা ফাটকা কারবারিদের সুসময়। টাকা বিনিয়োগ করার উপযুক্ত সময় এটি। এমনকি লটারি থেকেও অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। পড়ুয়াদের সাফল্য আসবে। পরীক্ষার্থীরা ভালো ফল আশা করতেই পারেন। কর্মস্থলে পদমর্যাদা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। প্রেমে আছে আনন্দ।
মকর রাশি, অত্যন্ত ভালো সময়, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, তবে একটু বিবেচনা করে সিদ্ধান্ত নিলে কেল্লা ফতে। যে কোনো সমস্যার সমাধান সম্ভব এই সময়। একাধিক উপায় অর্থ লাভের যোগ রয়েছে। আদালতে আটকে থাকা মামলার নিষ্পত্তিও হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেমিক প্রেমিকাদের জন্য প্রবল সুসময়। মীন রাশি, দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণের উপযুক্ত সময়। ব্যবসায় প্রবলভাবে লাভবান হতে চলেছেন আপনি। বিনিয়োগ করতেই পারেন, ভবিষ্যতে আপনার লাভ কেউ আটকাতে পারবে না। শত্রু শিবির আপনার বশে থাকবে। সহকর্মীদের সহায়তায় কর্মস্থলে প্রভূত উন্নতির সম্ভাবনা রয়েছে। দূরে কোথাও বদলিও হতে পারেন। সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। গবেষক ও শিল্পীদের সুসময়। নতুন কোনো সম্পর্ক হতে পারে। প্রেমিক প্রেমিকাদের ভালো সময়। সবশেষে সংকটমোচনে ভরসা রাখুন। এই দিনে স্নান করে হনুমান চালিসা পাঠ করুন। প্রতিদিন এই কাজটা করলে আপনার মঙ্গলই হবে হনুমানজির আশীর্বাদে। জয় সংকটমোচন।